মানুষ কি করে তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সে কাজটা কিভাবে করে।
অনেকদিন ধরেই আমি এমন কোনো জায়গায় আসতেছি যে জায়গার চারপাশে শুধু সরিষা ফুল। কারণ প্রতি বছর শীতে গ্রামে যাওয়া হয়, এই বছর যাই নাই, তো এই জায়গায় আসছি। প্রতিদিন সকালে ট্রাই করি কোনো না কোনো জায়গায় বের হওয়ার। সারাদিন ঘরে থাকলে চিন্তা ভাবনা, জীবন সব কিছু কেমন হয়ে যায়। ট্রাই করি বের হওয়ার, বাট একটু পরে বাসায় যাবো। বাসায় যাওয়া অনেক কিছু কাজ করার আছে আজকে। নিচে এসে এই ক্ষেতের মধ্যে থাকতে ভয় লাগছিল, বাট এখন উঠা লাগবে সাইকেল হাতে নিয়ে।
আমার মেইনলি দুইটা বিজনেসে কাজ করা হয়। ফার্স্টে হচ্ছে জেন মিডিয়া, যে জায়গায় আমি কন্টেন্ট ম্যানেজমেন্ট সার্ভিস প্রোভাইড করি কিছু বিদেশি অন্টারপ্রেনারদের। আর হচ্ছে ওয়ান পার্সন বিজনেস ক্লাব, যে জায়গায় শেখানো হয় ফ্রিল্যান্সারদের কীভাবে ওয়ান পার্সন বিজনেস ওনার হইতে হয়। মেইনলি হচ্ছে কম মানে টাকার কাজের থেকে কীভাবে বেশি টাকা চার্জ করতে হয়, হাই পেইং Client পাইতে হয়, এই নিয়ে। আর আজকে আমার যে যে কাজগুলো করার আছে তার মধ্যে পুরোটা প্ল্যান করা যে আজকে কী কী করার আছে কাজের মধ্যে। এমনকি আজকে না, পুরো এই যে যে লাস্ট সপ্তাহ, আজকে হচ্ছে মানে জানুয়ারির দুই হাজার ছাব্বিশ সালের শেষ সপ্তাহ, ঠিক আছে। তো এই পুরা সপ্তাহ প্ল্যান করা আছে যে কি কি করা লাগবে, কোন দিন কি শেষ করা লাগবে, কোন দিনের মধ্যে কোনটা শেষ হওয়া উচিত। তো আজকের যে যে জিনিস করা লাগবে তার মধ্যে সবার ফার্স্টে আছে হচ্ছে একটা ক্লাস রেকর্ড করা। ওই যে বললাম ওয়ান পার্সেন্ট বিজনেস ক্লাব, ওইটার জন্য একটা ক্লাস রেকর্ড করা। আর তারপরে অন্যান্য কাজ আছে, জেন মিডিয়ার জন্য কাজ আছে, বাট ফার্স্টে একটা ক্লাস রেকর্ড করা লাগবে। আর এটা হচ্ছে কফি, কোনো চিনি নাই ব্রো। মানে এই ভিডিওতে যেহেতু মানে routine টাইপের জিনিস বানাইতেছি, বাট এই পুরো ভিডিওতে আমার একবারও দেখবেন না যে আমি কোনো খাবার খাইতেছি, কারণ আমি নেক্সট তিন দিন মানে আজকে আর নেক্সট পরের দুই দিন ওয়াটার ফাস্ট করতেছি। অ্যান্ড ওয়াটার ফাস্ট কি? ওয়াটার ফাস্ট হচ্ছে মানে কোনো খাবার নাই, জাস্ট পানি আর ব্ল্যাক কফি খাইলে ওকে, বাট কোনো খাবার নাই।
কেউ ট্রাই করেন না যদি এক্সপিরিয়েন্স না থাকে। আমি অলরেডি অনেকবার করছি আমার জীবনে, তো ওকে সমস্যা নেই, আমার সাথে খাপ খেয়ে গেছে। বাট এই জায়গায় হচ্ছে ব্ল্যাক কফি, বাট যেহেতু প্রথম দিন আমি কিছুটা দুধ অ্যাড করছি, কিছুটা ক্যালোরি, বাট ওকে সমস্যা নাই, কারণ আমি অনেক মানে আমি যেমন চাইতেছি অমন হইতেছে না, তো বুঝতেছি যে আরেকটু পুশ করা দরকার, তো ওকে। বাট আমার এখন ওই ক্লাসটা রেকর্ড করা দরকার, ক্লাসটা শেষ করা লাগবে, আর অনেক কাজ করা লাগবে। আর এই ব্যাপারগুলোই আমি এমনভাবে ডিজাইন করি যে এই যে বললাম পুরো সপ্তাহের প্ল্যান করা আছে যে কী করবো না করবো, ওই পুরো সপ্তাহের দেখা গেছে প্রথম দিন যদি আমি ওই কাজগুলো না করি, দেখা গেছে পরের দিন করা লাগবে। তো কোনো কিছু মিস দেওয়া আমার জন্য এক টাইপের মানে দোষ টাইপের বলা পারেন যে বাদ দিছে। আর বিজনেসে এই দুই টাইপেরই কাজ থাকে। ফার্স্ট হচ্ছে ওই যে অ্যাডমিন ওয়ার্ক, যে জায়গায় ডিসাইড করা হয় যে কী কী করা হবে না হবে, বিজনেসের গোলটা কী, এইসব জিনিসপত্র ডিসাইড করা হয়। আর দেন হচ্ছে অ্যাকচুয়াল ওয়ার্কগুলো, যে যেসব অ্যাকশন ওই গোল পূরণের দিকে মানে মুভ করায় আর কি বিজনেসটারে। ধরেন আপনার গোল হচ্ছে পাঁচ লাখ টাকা রেভিনিউ জেনারেট করা এই মাসে, ঠিক আছে? এখন <clears throat> ওই পাঁচ লাখ টাকা রেভিনিউ জেনারেট করার জন্য ওই মাসে কি কি স্টেপ নেওয়া লাগবে, এটা হচ্ছে আপনার মেইন জিনিস। বাট ওইটার বাইরে কোনো কিছু যদি থাকে, সেই পুরোটা হচ্ছে আপনার ফোকাস নষ্ট করার একটা ডিস্ট্র্যাকশন বলা পারে, ঠিক আছে? তো এগুলোরে বলা হচ্ছে নন নেগোশিয়েবলস, এটা কি করা যাবে না। ওকে, আমি এখন ক্লাসটা রেকর্ড করব। ওকে ওকে, চুলমুল ঠিক আছে। আপনার সাথে আমার যদি পরিচয় হতো অনেকগুলো বছর আগে, যখন এই ইন্টারনেট ইম্পর্টেন্ট, কেন ইম্পর্টেন্ট, ওটার গোলটা কি, আমি ওটার পিছিয়ে কেন টাইম দিব, আর ওটাতে আমার লাভটা কি, আমি এইভাবে চিন্তা করি। ওকে, তো গোল ওরার পিছিয়ে দৌড়াইতে হইতেছে না, আর মানে ওই কষ্ট করে জাস্ট একটার সাথে কাজ না করে আরও মানুষের সাথে কাজ করার চান্স পাইতেছে। তো এরপরের ক্লাসে আমরা কথা বলবো হচ্ছে ব্র্যান্ডিং নিয়ে, যে আপনি আপনার এই যে যে বললাম যে অ্যাকাউন্ট, প্রফেশনাল অ্যাকাউন্ট, এইটা বানানোর আগে আপনি কীভাবে চিন্তা করবেন, একজন প্রফেশনাল মানুষ যে কিনা অনলাইন সার্ভিস বেসড বিজনেস করতেছে সে কীভাবে চিন্তা করে ক্লায়েন্ট অ্যাট্রাক্ট করার জন্য, সেসব নিয়ে তো পরের ক্লাস দেওয়া হবে। ওকে, ক্লাস শেষ। আমার এখন একটু রেস্ট দরকার। লাস্ট কয়েক মানে বিশ তিরিশ চল্লিশ মিনিটও মনে হয়েছে, জানি না, দূরে খালি প্যাঁচাল বাড়তেছি। ভালো, আমার কাছে প্যাঁচাল বাড়তে ভালোই লাগে।
তা যদি হয় মানে নিজের পছন্দের টপিক নিয়ে, ও তাহলে আর কি লাগে জীবনে। বাট এরপরে আমার এখন কাজ করা লাগবে হচ্ছে আমার জেন মিডিয়ার জন্য, ওই যে বললাম যে কন্টেন্ট ম্যানেজমেন্ট সার্ভিস, ওটার জন্য ওটার জন্য কী করা লাগবে, ওটার জন্য আমার কিছু লিখতে হবে, স্ক্রিপ্ট লিখতে হবে, আমার ক্লায়েন্টের স্ক্রিপ্ট। ওফ, এই জায়গায় অনেক স্ক্রিপ্ট লেখা জিনিসটা হচ্ছে অনেক চিন্তা করার জিনিস। মানে যারা ভিডিও এডিট করে তাদের তো ধরেন ডিজাইন কল্পনা করে দেন বানাইতেছে, বাট স্ক্রিপ্ট লেখাটা একটু ধরেন স্ক্রিপ্ট এদিক সেদিক হয়েছে, ঠিক আছে, যত ভালো এডিট হোক না কেন ই হয় না, ঠিক আছে। তো ওর আমার একজন ক্লায়েন্ট আছে, ওর জন্য আমি এখন স্ক্রিপ্ট লিখবো। আপনারা কোন জায়গায় স্ক্রিপ্ট লেখেন জানি না, বাট আমি আগের দিন, যেদিন ধরেন স্ক্রিপ্ট লেখা লাগবে তার আগের দিন, মানে গতকালকে এই জিনিস নিয়ে অনেক ভাবছি যে কী নিয়ে লিখবো। ওর টপিক অলরেডি আমি জানতাম, আর লেখা হয় হচ্ছে নোশনে। আপনি হয়তো নোশনের সাথে ফ্যামিলিয়ার। নোশনে জাস্ট একটা, দাঁড়ান দেখাইতেছি। নোশনে জাস্ট এই যে এমন একটা, এখান থেকে নতুন একটা পেজ নিয়ে জাস্ট ধরেন স্ক্রিপ্ট, ঠিক আছে, দেন আপনি লিখতে পারেন এই জায়গায় বিভিন্ন রেফারেন্স দিতে পারেন, এইভাবে লিখি আমি। আর এই জায়গায় লেখার মজা আছে, দেখা যাচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস রেফারেন্স নিয়ে কানেক্ট করা যায়, তো ক্লায়েন্ট ই করা দিতে পারে। কিছু করার নাই, শেষ করা লাগবে, শেষ করা লাগবে। খালি স্ক্রিপ্ট ওর জন্য লেখা না, আর মোট এই জায়গায় তিনটা স্ক্রিপ্ট লেখা লাগবে, দুইজন ক্লায়েন্টের জন্য, আরেকটা হচ্ছে আমার নিজের জন্য। গত বছর গত বছর আমি পুরা মানে আমার কাজের টাইম যাইতে হচ্ছে এডিটিং সফটওয়্যারে, প্রিমিয়ার প্রোতে, আফটার ইফেক্টসে। বাট এখন ওই জিনিসটা অন্য মানুষ করে, যেটা ভালো, রেসপন্সিবিলিটি মানুষকে দিয়ে দেওয়া ভালো, যদি ওই মানুষ রেসপন্সিবিলিটি হ্যান্ডেল করা পারে। আর আমার এখন অধিকাংশ টাইম এইসব জিনিস নিয়ে কাজ করতে হয়, যে জায়গায় নিজের চিন্তা করা একটু বেশি ইম্পর্ট্যান্ট। ভালো, মজার, আবার একটু ফিয়ারও কাজ করে যে যদি মানে ভিডিওটা কাজ না করে, যদি রেজাল্ট না আসে। কারণ অনেক আছে এমন যে মানে একটা ভিডিও করব বিশ ডলার তিরিশ ডলার, ওইসব জিনিস আমার কাছে ভালো লাগে না। আমি ট্রাই করি আমার জেন মিডিয়ার জন্য যে হাই টিকিট রাখতে, যাতে একজন ক্লায়েন্ট যাতে আমার মানে দুই তিন হাজার ডলারের ওয়ার্থ হয়, ঠিক আছে। আর বেশি টাকা চার্জ করার মেইন উপায় হচ্ছে তার ভ্যালু বেশি দেওয়া। আরেকজন মানুষের বেশি টাকা ইনকাম করে দিতে হেল্প করলে আপনার পাওয়ার পার্সেন্টেজ বেড়ে যায়।
ওয়েল, যে তিনটা স্ক্রিপ্ট করার কথা ছিল দুইটা শেষ করছি, ওই দুইটা স্ক্রিপ্ট শেষ করে রাখছি। আরেকটা বাকি আছে যেটা রাত্রে করব। আর রাত্রে ওই যে দুইটা করছি আজকের, ওই দুইটা রিভিশন দেবো, দেখবো যে আচ্ছা ঠিক আছে নাকি আরও কি চেঞ্জ আনা যায়। আর যে ক্লাসটা রেকর্ড করলাম ওই ক্লাসটা আপলোড দিয়ে রাখছি, তো লাস্ট স্ক্রিপ্টটা রাত্রে করবো। আর এখন জিমে যাওয়া যায়, এখন সন্ধ্যা হয়ে গেছে অনেকটা, এখন জিমে যাবো। আজকে ম্যান আমি টায়ার্ড। অনলাইনে আমি তাই ভাবতেছি, অনলাইনে এমন অনেকে ভিডিও বানায় না যে routine day in a life, সকালে উঠা মানে বেড ঠিক করতেছে, রুম ক্লিন করতেছে। আমার বেড দেখেন ব্রো। এই নিয়ে একটু পরে বলবো না যে কীভাবে নিজের গোল এমনভাবে ডিসাইড করতে হয়, কীভাবে ওই যে বললাম যে অ্যাডমিন ওয়ার্ক কীভাবে ডিসাইড করতে হয় যে বিজনেসে বা কাজে নেক্সট স্টেপ কি, কি করা হবে, আর দেন ওইগুলো ফিগার আউট করা যে অ্যাকশনেবল আর কি, যে কি কি করতে হবে। ওইগুলা আমি যেভাবে ডিসাইড করি বা আমি যেভাবে খুঁজে বের করি সেটা আপনারা বলে দেবো না, যাতে হয়তো হেল্প হবে আপনার। ম্যান আমি এখন গোসল করবো, গোসল করে কিছুক্ষণ রেস্ট নিব, তারপর দেখে আমার এই কাজগুলো শেষ করব। আমার জিমে যাওয়ার উদ্দেশ্য এমন না যে সালমান খান হয়ে যাবো বা টাইগার শ্রফ হয়ে যাবো, না, আমার জাস্ট ঘরের থেকে বের হওয়া উচিত। সারাদিন ঘরের ভিতরে, সারাদিন ঘরে থাকা ঠিকও না। মানে হয় কি, যখন সারাদিন ঘরের ভিতর থাকা হয় তখন নিজের মাইন্ডে এক টাইপের ইমেজ ক্রিয়েট হয়ে যায়, যে ইমেজটা আসলে আপনি না, ডিলিউশনাল সেলফ হয়ে যায়। জিনিসটা ভালো যদি দেখা গেছে কারো গোল থাকে, অনেক বড় গোল, সে যদি ডিলিউশনাল হয় ওই মানুষটার মতো অ্যাকশন নেয়। ধরেন আপনি ধরেন একটা বড় স্টার্ট আপ করতে চাইতেছেন, খুলতে চাইতেছেন, ঠিক আছে? এখন আপনার অবশ্যই এমনভাবে চিন্তা করা লাগবে যে যে অলরেডি ওই সেম টাইপের স্টার্ট আপ অলরেডি করছে, অলরেডি সাকসেসফুলভাবে ওই বিজনেসটা দাঁড় করাইছে, তার মতো করে চিন্তা করা, তাই না? এই যে যে একটা ডিলিউশনাল সেলফ, এটা অনেক ইম্পর্ট্যান্ট, বাট ব্যালেন্স দরকার লাইফে, ঠিক আছে? সব কিছুতেই ব্যালেন্স দরকার। তখন হয় কি, অতিরিক্ত এমন থাকলে হয় কি, এই যে যে রিয়ালিটি চেক, এটা তখন আর আসে না, যে নিজেরা তখন একটু বড় মনে হয়ে যায়, ঠিক আছে? আমি হয়তো বুঝাতে পারছি কি বোঝাতে চাইতেছি। তো তখন বাইরে গেলে হয় কি, যখন অন্য মানুষরা দেখা হয় যে আমার চেয়ে অনেক গুণে বেটার আছে, শুধু বডিতে না, কাজের ক্ষেত্রে, লাইফে আমার চেয়ে মানে অনেক গুণ আগে আছে, তখন নিজের একটা মানে ই লাগে যে আচ্ছা আমি তেমন কিছু হই নাই, জাস্ট জাস্ট সাধারণ মানুষ আর কিছু না। আজকে মরলে কালকে আমার দুই নাম্বার দিন মরার, তাই না? তো আহামরি নিজেরে অত সিরিয়াসলি না নেওয়াই ভালো। এটা বাইরে গেলে তখন মাথার ভিতরে আসে, যেটা ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। ওকে, যা নিয়ে কথা বলতেছিলাম যে আপনার লং টার্ম গোল থেকে কীভাবে আপনি আপনার ডেইলি অ্যাকশনেবল বের করবেন, যা কিনা নিজের রুটিনে অ্যাপ্লাই করা পারেন। সবার ফার্স্টে জানা উচিত যে আপনার লং টার্ম গোলটা কি। যেমন আপনি যদি freelancer হন, এমন হতে পারে যে আপনার লং টার্ম এই পুরো বছরের গোল হচ্ছে সাস্টেইন ইনকাম জেনারেট করা প্রতি মান্থে, ঠিক আছে? এখন একটা ম্যাক্রো গোল দরকার যে আচ্ছা আমি এটা ডিসাইড করলাম যে সাস্টেইন ইনকাম জেনারেট করবো, বাট মান্থলি কত আসবে ওইটা ধরেন রাখছেন হচ্ছে এক থেকে দুই হাজার ডলার, যেটা কিনা বাংলাদেশি দেড় দুই লাখ টাকার বা একটু বেশি। এখন এটাকে ম্যাথমেটিক্যালি প্রুফ করা লাগবে যে এটা পসিবল কি না। ধরেন পসিবলই না, অমন কিছুর জন্য পিছে কাজ করা ঠিক না। তো আগে এটা জানা দরকার যে আমার প্রাইস পয়েন্ট কেমন একটা প্রোডাক্ট বা আপনার যে সার্ভিস সেটার। ধরলাম আপনার পার প্রজেক্টের জন্য আপনি চার্জ করেন হচ্ছে দুইশো ডলার, ঠিক আছে? এখন আমার এক হাজার ডলার কামাইতে হলে কয়টা ক্লায়েন্টের সাথে কাজ করতে হবে? পাঁচজন।
দুই হাজার ডলারের জন্য কাজ করতে হবে দশজনের সাথে। এখন আপনার কাছে কি ওই অ্যাবিলিটি আছে যে পাঁচজন দশজনের সাথে কাজ করার, ওই সার্ভিসটা ডেলিভারি দেওয়ার? আর অবশ্যই রেপুটেশনের কথা মাথায় রাখা লাগবে, কারণ সার্ভিস ডেলিভারি খারাপ হইলে এর পরের Client আপনার সাথে কাজ করতে চাবে না। এরপর কোয়েশ্চেন আছে যেটা, সেটা হচ্ছে আপনি যে এতদিন যে কাজ করছেন, Client আসার ওয়েগুলো কী ছিল? জাস্ট কি আপনি কোনো মার্কেট প্লেসের উপর ডিপেন্ডেন্ট ছিলেন নাকি অন্য কোন জায়গার উপর ডিপেন্ডেন্ট ছিলেন? আপনি যে ডিসাইড করছেন যে পাঁচজন দশজনের সাথে কাজ করবেন, ওদের আসার ওয়ে আছে নাকি, ওরা কি নিজের থেকে আসতে পারবে নাকি আমি আউটরিচ করবো? এই যে যে ডেটা, এই ডেটাগুলো আগে জানা, ঠিক আছে? অনেক ক্ষেত্রে এমন হয় যে মানে নিজে ঘরের ভিতরে একা একা freelancing করতে করতে নিজের ডেটা জানা যায় না যে আমি কি করতেছি, কোন জায়গায় কাজ করা হইতেছে, কোনটা গোল ছিল, আমি যে অ্যাকশন নিছি ওটা কি ওই গোলের পিছিয়ে গেছে নাকি কি হইতেছে। তো এইসব নিজের ডেটা এগুলো নিজে খুঁজে বের করা। দেন ধরেন আমি একটা এক্সাম্পল দিই, ধরেন আপনি আপনার মেইন Client আসার ওয়ে ছিল হচ্ছে ধরেন কোনো মার্কেট প্লেস, আপওয়ার্ক বা ফাইভার। এখন আপনি মানে মান্থলি যেটা চাইছেন ওটা পসিবল হইতেছে না, কারণ ওই যে পাঁচজন দশজন Client আসার ওয়ে ওটা নাই, ওটা জাস্ট এক জায়গায় আছে। এখন আপনার জন্য মেইন মানে অ্যাকশনেবল বা আপনার মেইন পেইন পয়েন্টটা কোন জায়গায় এখন, আপনার নিজের, আপনার ক্লায়েন্টের না। সেটা হচ্ছে ডিসাইড করলেন যে আপনার Client দরকার পাঁচজন দশজন, আপনার প্রাইস পয়েন্ট হচ্ছে দুইশো ডলার, আর আপনার মান্থলি গোল অ্যাচিভ করার জন্য আপনার পাঁচ থেকে দশ জনের সাথে কাজ করা লাগতে পারে, ঠিক আছে? এখন এটা টোটালি আপনার উপর ডিপেন্ড করে যে আপনি আপনার লাইফের আউটকাম কেমন চান। আমি সবসময় ট্রাই করি যে একজনের থেকে যাতে বেশি চার্জ করা যায়, কম Client নেওয়া যায়। আপনি যদি বেশি নিতে চান আপনার ব্যাপার। এখন তাহলে আপনার জন্য কী হবে, আপনি আপনার নিজের Client আসার ওয়ে আরও বেটার বানাবেন, মানে ওই যে যে পাঁচজন দশজন সেই জায়গায় বেশি একটা এফোর্ট দিতে না হয়, যাতে সার্ভিস ডেলিভারিতে আপনি ফোকাস দেওয়া পারেন। বা আপনার ক্ষেত্রে একদম উল্টা হওয়া পারে, আপনি ধরেন মানে এমন একজন মানুষ যার কাছে Client অ্যাকুইজিশনে বেশি মজা লাগে, তো আপনি ওই জায়গায় ফোকাস দিলেন, আর যে যে সার্ভিস ডেলিভারি সেটা অটোমেট করে দিলেন বা কোনো ডেলিগেট করলেন কোনো মানুষের কাছে, তখন আপনার এই যে গোল এটা পূরণ হওয়ার মানে ম্যাথমেটিক্যালি তো প্রুভ হয়নি, মানে রিয়েল লাইফেও করা পসিবল। অনেক ক্ষেত্রে অনেকে এমন গোল রাখে যে মানে যেটা কিনা একদম মাথার বাইরে, তখন ওটা তো দেখা যেতেছে না যে কী রাখছি, তখন ওভারওয়েলমড হয়ে যায় যে কী করতেছি না করতেছি কোনো কিছু ঠিক নাই। বাট যখন দেখা যায়, যখন চোখের সামনে দেখা যায় যে আচ্ছা এরপরে এটা করবো, এরপরে এটা করবো, তখন এক টাইপের স্বস্তি লাগে যে ওকে ঠিক রাস্তায় যাইতেছি।
তো এইভাবে নিজের ডেটা জানেন, নিজের কাজের ডেটা, দেন ওই অনুযায়ী এটা বের করেন <clears throat> যে আপনার এখনকার পেইন পয়েন্ট কোন জায়গায়, আপনি আপনার সিচুয়েশনটা কেমন চান পার মান্থে, দেন ওই অনুযায়ী শুধুমাত্র সেই সব অ্যাকশনই নেবেন যেসব অ্যাকশন আপনি যেমন সিচুয়েশন চাইছেন ওই সিচুয়েশন ক্রিয়েট করতেছে। যেমন আমি যদি এখন আমার কন্টেন্ট ম্যানেজমেন্ট সার্ভিস প্রোভাইড করি বলছি, ওই জায়গায় আমি যদি এখন ভিডিও এডিট করি আবার, তখন কী হবে, আমার নিজের টাইম চলে যাবে। এই যে যে স্ক্রিপ্ট, এই যে জায়গায় আমি বেশি মানে কি বলবো স্কিল্ড, এই জিনিসটা যদি আমি আরেকজনে দেই ওর কাজটা আমি যেমন চাই আমার হবে না। তো এর চেয়ে ভালো এডিটিং, যেটা কিনা আমার মানে ফার্স্টের দিকের freelancing টাইপ স্কিল ছিল, ওইটাই মানুষরা দিয়া করাই। বাট আমি যে জায়গায় এখন ধরেন প্রো টাইপের, সেই জায়গায় আমি ফোকাস দিই, যে জায়গায় আমার মেইন পয়েন্ট, যে জায়গায় আমার main point also pain point, যেটা কিনা আমার ঠিক করা লাগবে, ওই জায়গায় আমি ফোকাস দিই। আর যেটা ইজি হয়ে গেছে সেটা আরেকজনের দিয়া দিই। তো এই তো নিজের ডেটা জানা ইম্পর্টেন্ট, আর দেন সেই অনুযায়ী অ্যাকশনেবল বের করা ইম্পর্টেন্ট। আজকের ভিডিও এই জায়গায় ম্যান, আমি এখন কিছু কাজ করবো, যে স্ক্রিপ্টটা ওইটা লিখছি, বাকি আর কিছু কাজ করার আছে, আমার নিজের ভিডিও এডিট করার আছে। এই তো পরের ভিডিওতে দেখা হবে। আশা করি আপনার বাবা মা সবাই হেলদি থাক, আপনার ফ্যামিলি সবাই হেলদি থাকুক। টাটা।